অনেক আমার প্রিয় ভাই এবং বোন তারা কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে এই বিষয়টা আপনি একটু কিছু বলেন। অনেক ভাই তারা প্রশ্ন করেন বা অনেক ভাইরা তারা কমেন্ট করে বলেন যে হুজুর, আমি রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে অতিরিক্ত স্বপ্ন দেখি, যে স্বপ্নের বিনিময়ে আমার কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যায়, আমার বিছানা নষ্ট হয়ে যায়। এক কথায় হলো সেটা হলো স্বপ্নদোষ। অতিরিক্ত আমার অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি কি করব, আমার করণীয়টা কি? আর এই স্বপ্নদোষ কি শুধু কেবলমাত্র ছেলেদের হয় না, এটা মেয়েদেরও হয়। ওই জন্য উভয় পক্ষে অবশ্যই জানা দরকার, ছেলে এবং মেয়ে যাদের এই অতিরিক্ত স্বপ্নদোষ হয়, এই স্বপ্নদোষের হাত থেকে বাঁচার উপায় কি, বা এর রাস্তাকে ইসলাম এ সম্পর্কে কি বলে, এটা অবশ্যই জানার দরকার। তবে যে সমস্ত ভাই এবং বোনদের স্বপ্নদোষ হয়, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার। একটা হলো আল্লাহ পাকের তরফ থেকে, একটা হলো শয়তানির তরফ থেকে, একটা ভালো একটা খারাপ, অপরটা হলো আপনার খায়েশের নাফসানি। আপনি সারা দিন মোবাইলে রাতের বেলা বলেন দিনের বেলা বলেন বাজে বাজে ছবি দেখেছেন, ব্লু ফিল্মগুলো দেখেছেন, সারাদিন এই বাজে কালচার নিয়ে আপনি চলাচল করেছেন, রাতের বেলা ঘুমিয়েছেন, এই ঘুমিয়ে ঘুমিয়ে সেটাও দেখছেন, তাতে আপনার বিছানা খারাপ হয়ে যাচ্ছে। যদি বলেন যে না, আমি খারাপ কিছু দেখি না, আমি মোবাইল ইউজ করি না, আমি আমার কোনো রকম ফেসবুক বলেন ইউটিউব বলেন আমি কোনো বাজে ছবি দেখি না, সেই ক্ষেত্রে তাহলে আমার অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, তার কারণ শয়তানের তরফ থেকে। এখন এই যে স্বপ্নদোষ থেকে আপনি বাঁচবেন কিভাবে, আর স্বপ্নদোষ অতিরিক্ত হলে ক্ষতি কি? ইসলাম ধর্ম A to Z আপনার সারা জীবন চলার শুরু থেকে শেষ পর্যন্ত তার বিধান ইসলাম শিক্ষা দিয়েছে, সব কিছু ইসলামের ভিতরে আছে। ওই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এলমে শিক্ষা করা প্রত্যেকের উপর ফরজ, সে ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকের এলমে শিক্ষা করার অবশ্যই ফরজ। আর শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন এবার আমি আপনাকে বলে রাখি, তাহলে অতিরিক্ত যে আপনি স্বপ্ন দেখছেন এর থেকে বাঁচবেন কিভাবে? ইসলাম চারটে রাস্তা আপনাকে বলে দিয়েছে। চারটে রাস্তা যদি আপনি অবলম্বন করতে পারেন, চারটে রাস্তা যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আর আমার ওপর আল্লাহর যদি দয়া, রহম আর করম হয়, মেহেরবানি আপনার উপরে হয়, ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন, এর থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। অতিরিক্ত যদি আপনার স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে আপনার শরীর কিন্তু জীর্ণ হয়ে যাবে, আপনার শরীর খুবই দুর্বল হয়ে যাবে। এখন ইসলাম আপনাকে কি বলে যে আপনার এই স্বপ্নদোষের হাত থেকে বাঁচা রক্ষার রাস্তা। প্রথমত আমি আপনাকে বলি, আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, খাওয়া দাওয়ার পরে আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, এক নম্বর পয়েন্ট আপনি অজু করুন। অজু করে আপনি বিছানায় চলে যান, ঘুমিয়ে যান। আপনার যে বিছানাটা শোবেন, বিছানাটা পাক পবিত্র ফ্রেশ বিছানায় অজু করে শোন, এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট, আপনি যখন ঘুমাতে যাবেন তখন ঘুমানোর দোয়াটা বলেন। আপনি গুগলে সার্চ করবেন যে ঘুমানোর দোয়া চলে আসবে। তৃতীয় নাম্বার পয়েন্ট, আপনি রাতের বেলা যখন ঘুমাবেন চারটে সূরা আছে, অর্থাৎ বলা হয় চার কুল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। চারটে সূরা একবার করে পড়ুন, আপনার বুকের উপরে ফুঁ দেন মাত্র তিনবার। সবাই জানে, যদি আপনি না জানেন গুগলে সার্চ করুন আয়াতুল কুরসি, গুগলে সার্চ করুন আয়াতুল কুরসি, আপনি যে ভাষায় চাইবেন সেই ভাষায় আপনি পেয়ে যাবেন। এই আয়াতুল কুরসি আপনি তিনবার পড়েন আর দুটো হাতে ফুঁ দেন, মাথা থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত তিনবার বুলিয়ে দেন। এটা হলো তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্ট, কোরআন শরীফের 30 পারা একটা সূরা আছে, সূরা তারিক, শুরু থেকে নিয়ে প্রথম আয়াত থেকে নিয়ে 10 নাম্বার আয়াত পর্যন্ত কণ্ঠ নিয়ে আপনি বিছানায় যাওয়ার সময়, ঘুমাতে যাওয়ার সময় অজু করে এই 10 নম্বর আয়াত 1 থেকে নিয়ে 10 নম্বর আয়াত পর্যন্ত আপনি তেলাওয়াত করুন, করে আপনি ঘুমিয়ে যান। ইনশাআল্লাহুল আজিজ আপনি যদি আমলটা করতে পারেন আর ওপর আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, মেহেরবানি হয়, আপনার সমস্যা সমাধান আমার আল্লাহ করে দেবে, আপনার জীবন পরিবর্তন করে দেবেন। যে রোগে আপনি ভুগছেন রোগ আমার আল্লাহ আপনাকে মুক্তি করবে, আমার আল্লাহ আপনার সেবায় কুল্লিয়া দান করবে। প্রথমত কথা হলো ইসলামের বিধান নিয়ম কানুন মেনে আপনি যদি চলতে পারেন, সে যেই ধর্মের মানুষ হোক সে রেহাই পেয়ে যাবে। কারণ ইসলামটা হলো আপনার আমার জীবনে চলার একটা সঠিক রাস্তা। তো সুপ্রিয় দর্শক, প্রথমত আপনি এই কালচার ছাড়তে গেলে আপনার মোবাইল, অতিরিক্ত বাজে ভিডিও, অতিরিক্ত মোবাইল ঘাঁটা আপনাকে দূর করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আপনার বাজে চিন্তা ভাবনা। কোনো মহিলা দেখলেন রাস্তাঘাটে, মহিলা দেখলে সেই বাজে চিন্তা, সেই মহিলাটা দেখার পরে সর্বক্ষণ তার চেহারাটা, তার নাক নকশাটা আপনি আপনার ব্রেনের ভিতরে খেলাবেন। এর থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। যদি আপনি সরে আসতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনার সমস্যার সমাধান করে দেবে। তো সুপ্রিয় দর্শক, আপনি আমলটা করেন, আপনার জীবন পাল্টে যাবে। আপনি আমলটা করেন, আপনার সমস্যার সমাধান আমার আল্লাহ করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিও লম্বা চড়া নয়, আজকেরকার ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।